বসিরহাটের যুবক জিন্নার হাতে তৈরি হচ্ছে শতাধিক ক্ষুদে ক্রিকেটার। স্বপ্ন জাতীয় দলের জার্সি গায়ে তোলার, কিন্তু সেই স্বপ্ন পূরণে নিজেকে নেটবলার হিসেবে বিশ্বকাপ ও আইপিএল এর মঞ্চে মেলে ধরছে। তবুও লক্ষ্য একটাই, একদিন দেশের জার্সি গায়ে তেরঙ্গা পতাকা ওড়ানো সেই স্বপ্ন নিয়ে বসিরহাটের বিবিপুরের একুশ বছরের যুবক জিন্না মণ্ডল নিজে পরিশ্রমের পাশাপাশি স্বপ্ন বীজ বুনে চলেছেন শিশু কিশোরদের মনে। আর সেই সূত্র বুনতে অভাবী সংসারে জিন্না ক্রিকেটের হাতে খড়ি গ্রামের রাস্তায় পড়ে থাকা মুচি ডাব নিয়ে, সেখান থেকেই টেনিস বলে হাত পাকিয়ে পাড়ার মাঠে খেলা শুরু। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের বিবিপুরের গ্রামের বাসিন্দা জিন্না ছোটবেলা থেকেই জিন্না কখনো সচ্ছল সংসার দেখেনি। এলাকায় দিন দিন তার প্রশিক্ষণ বাড়ছে, খুদে ক্রিকেটারদের সংখ্যাও বাড়ছে। নিজের মেধা শ্রম দিয়ে দু শতাধিক স্বপ্নবাজ শিশু কিশোরকে প্রশিক্ষণ দিচ্ছেন।
একদিন আমিও ট্রেনিং করাই বা আমিও ট্রেনিং করাই বা অনেক ছেলে আছে, ঠিক আছে, এখানে আন্ডার এইটিন সিবির সিএবির হয়ে খেলেছে, যেমন হাবিব আছে, জুনাইদ বলে একটা ছেলে আছে, আরও অনেক ছেলে আছে যারা এখান থেকে একটা ট্রায়াল হয়েছিল, চল্লিশ জনকে এখানে এসেছিলো, চল্লিশ জনের মধ্যে আঠেরো জন সিলেক্টেড হয়েছে। তাদেরকে দক্ষিণেশ্বর ক্লাবে ডাকা হয়েছে, ওখানে ওদেরকে উচ্চ প্রশিক্ষণ দেওয়া হবে। ওই প্রশিক্ষণে যদি কেউ ভালো কিছু করতে পারে, ঠিক আছে, তাদেরকে বেটার কিছু মনে করলে কোচ খেলাবে। আর চেষ্টা করছি নিজের পাশাপাশি নিজের টাইম বাঁচিয়ে এদেরকে যতটুকু পারি শেখাচ্ছি।
ভালো শেখাচ্ছে, মানে জিন্নায় যে আমি তো রিসেন্টলি মনে হয় এই পনেরো দিন মতন আসছি, কিন্তু খেলাধুলো খুব ভালো করাচ্ছে, খুব সুন্দর প্র্যাকটিস করায়, দু টাইম করায়, সকালে করায়, বিকালে করায়। হ্যাঁ, খুব ভালো খেলাচ্ছে। আশা করি ওরা ভালো জায়গায় মানে খেলবে, ও যা প্র্যাকটিস করাচ্ছে ওরা ভালো জায়গায় খেলবে।
আশা করা যায়।
আমার ছেলে শেখে, আমার ছেলে এখন উইকেট কিপিং ব্যাটসম্যান দুটোই করছে। মোটামুটি দু মাস ধরে শিখছে, অনেকটা অগ্রগতি হয়েছে।
ডেভেলপ হয়েছে।
হ্যাঁ, অনেকটা হয়েছে। আশা করছি আগামী দিনে আরও ভালো কিছু হবে ওর জন্য।